মাত্র 24 ঘন্টায় মনিটাইজেশন, কি অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই বাস্তব। আমি আমার ইউটিউব চ্যানেলে কিভাবে মাত্র 24 ঘন্টাতে মনিটাইজেশন পেলাম সেই সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারাও পেতে পারেন। বর্তমানে কিন্তু ফেসবুকের আর্নিং এর বেহাল দশা, সেহেতু আমাদের ফেসবুক নিয়ে পড়ে থাকলেই হবে না, ফেসবুকের পাশাপাশি আমাদের উচিত ইউটিউব চ্যানেল খোলা। ইউটিউবে কিন্তু ফেসবুকের মতো এত সময় দেওয়া লাগে না, যেহেতু আমরা ফেসবুকে ভিডিও আপলোড করার পর ডিলিট করে দিই, সেহেতু ভিডিওটা ডিলিট করার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে ছেড়ে তারপরে ডিলিট করেন, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকেও মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলে মাত্র 24 ঘন্টার মধ্যে কিভাবে মনিটাইজেশন সেটআপটা পেলাম, চলুন শুরু করা যাক। আজ থেকে ঠিক 3 মাস আগে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। একটা আপু আমাকে বলেছিল, তোমার ভিডিওগুলো তো অনেক সুন্দর, চাইলে তুমি ইউটিউব চ্যানেল খুলতে পারো। তো আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে কোনো ধারণা ছিল না, ইউটিউব চ্যানেল কিভাবে খোলে, ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও ছাড়ে কোনো নলেজ ছিল না। তো আপুটা আমাকে একটা ভাইয়ার সাথে পরিচয় করায় দেয়, সেই ভাইয়াটাই আমাকে মূলত একটা ইউটিউব চ্যানেল খুলে দেয় এবং কিভাবে ভিডিও ছাড়তে হয় সবগুলো শিখিয়ে দেয়। মূলত একদম জিরো থেকে শুরু করা ছিল আমার ইউটিউবের জার্নিটা। ফেসবুকে ভিডিও ছাড়ার আধা ঘন্টা পরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো ছাড়তাম। তো আপনার ইউটিউবের 3টা শর্ত আছে, 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন ভিউজ এবং 4000 মিনিট ওয়াচ টাইম। এর মধ্যে যে কোনো দুইটা শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, তাহলেই কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেয়। তো 2 মাস কাজ করার পরে কিন্তু আমার ইউটিউবের সমস্ত শর্তগুলো পূরণ হয়ে যায়, সেহেতু আমি ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করি। আমি তো অনেক খুশি যে আমার অরিজিনাল ভিডিও, সেহেতু আমি আর বিশ্বাস ছিল যে আমি সেটআপটা পেয়ে যাব। তো পরে 24 ঘন্টা পর দেখে আমাকে রিইউজড কন্টেন্ট দিছে। আমার তো মাথায় হাত, যে বুঝতে পারছিলাম না কিসের জন্য আমাকে রিইউজড কন্টেন্টটা দিল। আমি যে ভাইয়া সাহায্য নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম এবং ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম, সে ভাইয়া বললো হয়তো ভিডিওতে কোনো মিউজিক লাগানো ভিডিও আছে, যার কারণে আপনাকে রিইউজড কন্টেন্ট দিছে, খুঁজে খুঁজে বের করে। তো অনেকবার খোঁজাখুঁজির পরে দেখলাম একটা মিউজিক লাগানো ভিডিও আছে, ভাইয়াকে বললাম, তো ভিডিওটা আমি সাথে সাথে ডিলিট করে দিলাম। নভেম্বরের 8 তারিখে আমাকে রিইউজড কন্টেন্ট দিয়ে 1 মাস ওয়েট করাইছে, অক্টোবরের 8 তারিখ পর্যন্ত। আমি অক্টোবর মাসের 8 তারিখে আবার ওদের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করলাম। আমি তো এবার খুশি যে আমার অরিজিনাল কন্টেন্ট আর মিউজিক লাগানো ভিডিও নেই, সেহেতু আমাকে হয়তো মনিটাইজেশনটা দিয়ে দেবে। আবার দেখি সেম কেস, আবার আমাকে রিইউজড কন্টেন্ট দিছে। এইবার তো আমার মাথায় পুরো হাত, বুঝতেই পারছিলাম না এমনটা কেন হচ্ছে বারবার। তো যে ভাইয়ের মাধ্যমে ইউটিউব চ্যানেল খুলেছিলাম সেই ভাইয়া বললো হয়তো তুমি ফেসবুকে ভিডিও ছাড়ো, তুমি ইউটিউবে ছাড়ার আগে ফেসবুক থেকে কেউ তোমার ভিডিও ডাউনলোড করে তার ইউটিউবে চ্যানেলে ছাড়ে, তার কারণে ইউটিউব ভেবেছিল সেটা তার অরিজিনাল কন্টেন্ট। আর আমার অরিজিনাল কন্টেন্ট হওয়া সত্ত্বেও আমাকে বারবার রিইউজড দিচ্ছে, কপি কন্টেন্ট দিচ্ছে। অনেক খোঁজাখুঁজির পরে 4 থেকে 5টা চ্যানেল খুঁজে পেলাম যারা আমার ভিডিওগুলো কপি করে দেয়। আমার কি যে কান্না পাচ্ছিল বলে বোঝানোর মতো না। আমাকে পুরো অক্টোবরের 8 তারিখ থেকে 2026 সালের জানুয়ারি মাস পর্যন্ত পুরো 3 মাস ওয়েট করতে বলছিল, অথবা 14 দিনের একটা আপিল ভিডিও ছিল সেটা করতে হবে। তো ভাইয়া বলো তাহলে আপিল ভিডিও করো। আমি যেই ফোন থেকে ভিডিও করি সেটার ভিডিও করলাম এবং কিভাবে ভিডিও এডিট করি সেটা করলাম। আমি কিন্তু নিজে কখনো সামনে আসি না, কিন্তু সেই ক্ষেত্রে আমার সামনে এসে ভিডিও করতে হয়েছে। ইউটিউব চ্যানেলকে বোঝাতে হয়েছে যে আমি অরিজিনাল, আমার অরিজিনাল ভয়েস, আমার ভয়েসের সাথে আমার ভিডিওর ভয়েসগুলো মিলিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে ঠিক 24 ঘন্টা পরে আমাকে ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজেশনটা দিয়ে দেয়। তারা বুঝতে পারে যে না, আমি আসলে অরিজিনাল। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এত তাড়াতাড়ি যে ইউটিউব থেকে সফলতা পাবো কখনো ভাবতেই পারিনি। আর আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন তারা এই বিষয়গুলো সাবধান রেখে তারপর ইউটিউব চ্যানেল খুলবেন, অবশ্যই আপনারাও সফলতা পাবেন। যাই হোক, আপনাদের ভালোবাসা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এখন 17,000 সাবস্ক্রাইবার, দেন ইউটিউব থেকে কিন্তু আমার আর্নিংটাও শুরু হয়ে গেছে। এই ছিল আমার ইউটিউবের জার্নিটা। ইউটিউব মামা কিন্তু আমাকে ফেসবুক মামার চেয়ে বেশি প্যারায় দিছিল। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।